আজকে আপনাদের সাথে বুয়েট ভর্তি পরীক্ষার এবছরের নতুন সার্কুলার নিয়ে আপনাদের সাথে আলোচনা করব এবং বুয়েট ভর্তি পরীক্ষায় এবছর কিন্তু মানবন্টনের যেমন পরিবর্তন হয়েছে, পাশাপাশি ভর্তি প্রক্রিয়ারও কিন্তু পরিবর্তন আসছে। এজন্য আপনারা যারা চাচ্ছেন বাংলাদেশ প্রকৌশল বিশ্ববিদ্যালয় বা বুয়েটে এবছরে ভর্তি পরীক্ষায় বসার জন্য, তারা অবশ্যই অবশ্যই ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, তাহলে ভর্তি বিজ্ঞপ্তি 2025 এবং 26 সম্পর্কে আপনার ক্লিয়ার একটা ধারণা হয়ে যাবে। তো সর্বপ্রথম যে বিষয়টা নিয়ে আলোচনা করব, বুয়েট ভর্তি পরীক্ষায় এবছরে কত স্টুডেন্ট চান্স পাবে। এবছর 1309 জন শিক্ষার্থী এখানে কিন্তু ভর্তি হওয়ার সুযোগ পাবে এবং এখানকার আবেদন যোগ্যতা হলো এসএসসি 2022 অথবা 23-এর ব্যাচের শিক্ষার্থী হলে আপনি আবেদন করতে পারবেন। এইচএসসি 2000 যদি 25-এর ব্যাচের শিক্ষার্থী হয়ে থাকেন তাহলে আপনি আবেদন করতে পারবেন। তার মানে যারা শুধুমাত্র ফার্স্ট টাইমার শিক্ষার্থী তারাই পরীক্ষা দিতে পারবেন। আর এসএসসিতে জিপিএ আপনার 4 পয়েন্ট থাকতে হবে, পদার্থ রসায়ন গণিতে অবশ্যই 4 থাকতে হবে এবং ওভারঅল জিপিএ 4 পয়েন্ট থাকলে আপনি আবেদন করতে পারবেন। আর এইচএসসি জিপিএ আপনার অবশ্যই জিপিএ 5 থাকতে হবে এবং আলাদাভাবে আপনার ম্যাথ, ফিজিক্স, কেমিস্ট্রিতেও আপনার A+ বা জিপিএ 5 কিন্তু থাকতে হবে, তাহলে কিন্তু আপনি এখানে আবেদন করতে পারবেন। এবং এবছর কিন্তু এখানে কোনো ধরনের আপনার এমসিকিউ পরীক্ষা থাকতেছে না বা প্রিলিমিনারি কোনো ধরনের পরীক্ষা থাকবে না, সরাসরি লিখিত পরীক্ষা আপনি বসতে পারবেন। এবং আপনি যখন আবেদন করবেন, আবেদন করার পরে সেখান থেকে প্রথম 10,000 জনকে সিলেকশন করা হবে জিপিএর উপর ভিত্তি করে বা মার্কের উপর ভিত্তি করে। ম্যাথ, ফিজিক্স, কেমিস্ট্রির যে মার্ক আছে, প্রাপ্ত মার্ক এইচএসসি পরীক্ষার, সেই প্রাপ্ত মার্ক অনুযায়ী যত শিক্ষার্থী আবেদন করবে সেখান থেকে প্রথম 10,000 শিক্ষার্থীকে কিন্তু সেখানে সিলেকশন করা হবে। তো সিলেকশন করার পরে আপনাকে লিখিত পরীক্ষা বসতে হবে, সরাসরি লিখিত পরীক্ষা আপনি দিবেন এবং শেষে জাস্ট একটা ভাইবা হবে। লিখিত পরীক্ষা আপনি ভালো করলে ভাইভাতে আপনি অবশ্যই উত্তীর্ণ হবেন। এবং ভর্তি পরীক্ষা মেনলি এইচএসসি শর্ট সিলেবাস অনুষ্ঠিত হবে। এবং আপনার মনে প্রশ্ন থাকতে পারে এবার যে লিখিত পরীক্ষা হবে, এই লিখিত পরীক্ষার মানবন্টনটা কি? তো লিখিত পরীক্ষার মানবন্টন হলো আপনি অবশ্যই লিখিত পরীক্ষায় ক্যালকুলেটর ইউজ করতে পারবেন এবং এখানে মেনলি মডিউল এ আছে, মডিউল বি আছে। মডিউল বিটা হলো যারা আর্কিটেকচার সাবজেক্টে পড়বেন তারা মডিউল বিতে পরীক্ষা দিবেন, আর আপনি যারা মেনলি অন্যান্য যে ইঞ্জিনিয়ারিং সাবজেক্ট আছে সেগুলোতে পড়তে চাইলে আপনি এই ইউনিটে পরীক্ষা দিতে পারবেন। এবং এই ইউনিটে আপনাকে 4 বছর পড়াশোনা করতে হবে। সেক্ষেত্রে আপনার ম্যাথ থেকে প্রশ্ন আসবে 20টা, ফিজিক্স থেকে 20টা, কেমিস্ট্রি থেকে 20টা প্রশ্ন আসবে এবং প্রত্যেকটা প্রশ্নের মার্ক হলো 10 করে। তাহলে এখানে 200, এখানে 200, এখানে 200, টোটাল 600 মার্কের পরীক্ষা আপনাকে 3 ঘন্টা দিতে হবে। তবে অবশ্যই আপনি যদি ভর্তি পরীক্ষার জন্য যোগ্য হতে গেলে ন্যূনতম আপনার 200 মার্ক অবশ্যই পেতে হবে, সর্বোচ্চ আপনি যে মার্ক পাবেন সেই অনুযায়ী আপনি চান্স পাবেন। আর মডিউল বি হলো 5 বছরের আর্কিটেকচার সাবজেক্টটা পড়লে 5 বছর, সেক্ষেত্রে আপনি মডিউল বিতে যদি আপনি পরীক্ষা দেন অবশ্যই আগে আপনাকে মডিউল এ যে 3টা সাবজেক্ট, এই 3টা সাবজেক্টের পরীক্ষা দিতে হবে, তার সাথে আপনাকে এক্সট্রা পরীক্ষা দিতে হবে মুক্তহস্ত অঙ্কন, সেক্ষেত্রে 2B pencil আপনি ইউজ করবেন এবং সেক্ষেত্রে 3টা প্রশ্ন দেওয়া থাকবে, প্রত্যেকটার মার্ক হলো 112 করে, 336 মার্কের প্রশ্ন আসবে। আর দৃষ্টিগত এবং স্থানিক দিক শক্তির ক্ষেত্রে 4টা প্রশ্ন আসবে, প্রত্যেকটার মার্ক 16 করে 64 মার্কের প্রশ্ন আসবে এবং টোটাল এখানে আপনাকে এক্সট্রা 400 মার্কের পরীক্ষায় 1 ঘন্টা 30 মিনিটে কিন্তু দিতে হচ্ছে। তার মানে যারা মডিউল বিতে পরীক্ষা দিবেন তারা প্রথমে 3 ঘন্টা পরীক্ষা দিবেন, এক্সট্রা আপনাকে আবার 1 ঘন্টা 30 মিনিটের পরীক্ষা কিন্তু দিতে হবে এবং সেক্ষেত্রেও ন্যূনতম আপনাকে এখানে 120 অবশ্যই অবশ্যই পেতে হবে ন্যূনতম, আর উপরে সেই অনুযায়ী স্টুডেন্টরা কিন্তু এখানে চান্স পাওয়ার সুযোগ পাবে। এখন মিলে আলোচনা করবো এখানে আপনি যখন চান্স পাবেন, চান্স পাওয়ার পর আপনি কী কী সাবজেক্টে পড়াশোনা করতে পারবেন সেই সাবজেক্টগুলোর নাম এখানে দেওয়া আছে এবং প্রত্যেকটা সাবজেক্টে কয়টা করে সিট এখানে কিন্তু উল্লেখ করে দেওয়া আছে। যেমন আপনি যদি কেমিক্যাল ইঞ্জিনিয়ারিং নিয়ে পড়তে চান সেক্ষেত্রে এখানে 120 জন শিক্ষার্থী ভর্তি হওয়ার সুযোগ পাবে। আপনি যদি এখানে অনেক সবগুলো সাবজেক্ট অবশ্য দেওয়া আছে, সেক্ষেত্রে যারা মিলে যে আর্কিটেকচার সাবজেক্ট নিয়ে পড়বেন সেক্ষেত্রে সিট সংখ্যা দেওয়া আছে 60টি, যে আর্কিটেকচারের 60টি সিট দেওয়া আছে, এভাবে টোটাল 1305টি সিট আছে। এবং আপনি যদি এখানে যে বায়োমেডিক্যাল সাবজেক্টটা আছে এই সাবজেক্টটা যদি আপনি পড়তে চান অবশ্যই আপনার এইচএসসিতে কিন্তু আপনার অবশ্যই অবশ্যই জিপি আপনার 4 পয়েন্ট থাকতে হবে, সেটা কিন্তু মাথায় রাখতে হবে। আচ্ছা, আপনার এইচএসসিতে হয়তো বা এখানে এইচএসসিতে আপনার অবশ্যই ভর্তি হওয়ার ক্ষেত্রে বায়োলজির ক্ষেত্রে হয়তো বা এটা একটু কারেকশনটা একটু দেখে নেবেন। ওকে, আর আপনি এখানে যেহেতু ক্যালকুলেটর ইউজ করতে পারবেন, কী কী মডেলের ক্যালকুলেটর ইউজ করতে পারবেন সেটা এখানে উল্লেখ করে দেওয়া আছে। সো অনেকে কেসিও ইউজ করেন, সেক্ষেত্রে কেসিওর ক্ষেত্রে আপনি সিডাব্লিউ যেটা আছে সেটা আপনি ইউজ করতে পারবেন। সো ক্যালকুলেটর মডেলগুলো দেখেন, এই ক্যালকুলেটরগুলো আপনি পরীক্ষা কিন্তু ইউজ করতে পারবেন। এখন মিলে আলোচনা করবো তো আপনাকে ভর্তি পরীক্ষা কবে অনুষ্ঠিত হচ্ছে বা আবেদন আপনাকে কবে করতে হবে। ভর্তি পরীক্ষার আবেদন শুরু হচ্ছে হলো 16ই নভেম্বর থেকে, আবেদন শেষ হবে ডিসেম্বরের 2 তারিখ এবং 4 তারিখের ভিতরে আপনাকে পেমেন্ট সম্পন্ন করতে হবে। এর ভিতরে আপনাকে আবেদন করতে হবে। আবেদন করতে হবে এই যে ওয়েবসাইটটা আছে এই ওয়েবসাইটের মাধ্যমে আপনি আবেদন করবেন। আবেদন করার পর 10,000 জনকে এখান থেকে সিলেকশন করা হবে। এই 10,000 জনের সিলেকশনের যে লিস্ট, সেই লিস্টটা প্রকাশ করা হবে 17ই ডিসেম্বর। 17ই ডিসেম্বর আপনি লিস্টটা পাবেন। এবং আবেদন ফি হলো আপনি যদি এ ইউনিটে আবেদন মডিউল এতে আবেদন করেন সেক্ষেত্রে 1300 টাকা, আর মডিউল বিতে যদি আবেদন করেন সেক্ষেত্রে 1500 টাকা। তবে মাথায় রাখতে হবে মডিউল বিতে যারা আবেদন করবেন তাদের কিন্তু এক্সট্রা আর মডিউল এতে আবেদন করার কোনো প্রয়োজন নাই, কারণ আর্কিটেকচারে যদি আপনি আবেদন করেন সেক্ষেত্রে মডিউল এই বিতে আপনি যদি আবেদন করেন সেক্ষেত্রে আপনি আর্কিটেকচার সাবজেক্টে যেমন পরীক্ষা দিতে পারবেন, পাশাপাশি আর্কিটেকচার সাবজেক্ট ছাড়াও আপনি অন্য অন্য যে ইঞ্জিনিয়ারিং সাবজেক্টগুলো আছে সেটাতে কিন্তু ভর্তি হওয়ার সুযোগ পাবেন। অনেকে যেটা করেন মডিউল বিতে আবেদন করেন আবার মডিউল এতে আবেদন করেন, দুটোতে কখনো আবেদন করার দরকার নাই। আপনি যদি মডিউল এতে আবেদন করেন শুধুমাত্র 1300 টাকাতে আবেদন করবেন, আর মডিউল বিতে যদি আবেদন করেন তাহলে 1500 টাকাতে আবেদন করবেন। এবং পরবর্তীতে মডিউল বিতে আপনার যদি আর্কিটেকচারের পরীক্ষা খারাপও হয় তারপর আপনি মডিউল এর সাবজেক্টগুলো আপনার পাওয়ার যদি মানে মার্ক অনুযায়ী যদি আপনি পাওয়ার মতো যোগ্য হন মডিউল এ এর সাবজেক্টগুলো আপনি কিন্তু পেয়ে যাবেন। এর জন্য এই মডিউল বিতে আবেদন করলে এক্সট্রা করে মডিউল এতে আবেদন করার প্রয়োজন নেই। আর লিখিত পরীক্ষা কবে অনুষ্ঠিত হচ্ছে সেটা হলো জানুয়ারির 10 তারিখে আপনার পরীক্ষা অনুষ্ঠিত হবে। মডিউল এর পরীক্ষা 9টা থেকে 12টা পর্যন্ত 3 ঘন্টা, মডিউল বির পরীক্ষা হলো 2টা 30 থেকে 4টা পর্যন্ত, 1 ঘন্টা 30 মিনিট আপনাকে পরীক্ষা দিতে হবে। সো যেহেতু বুয়েট ভর্তি পরীক্ষায় এবছরে কোনো ধরনের এমসিকিউ পরীক্ষা হচ্ছে না, সরাসরি রিটেন পরীক্ষা বা লিখিত পরীক্ষা হচ্ছে। জন্য যারা এখানে পরীক্ষা দিবেন, যাদের জিপিএ ভালো, তারা অবশ্যই ভালো করে প্রস্তুতি নেন। ভালো একটা প্রস্তুতি পারে বুয়েটে আপনাকে চান্স পায় দিতে সবচেয়ে বেশি কিন্তু ভূমিকা পালন করবে। যারা প্রস্তুতি নিচ্ছেন ভালো করে প্রস্তুতি নেন, এবং যাদের চিন্তা ভাবনা আছে বুয়েটের পাশাপাশি বা বুয়েটে এবছর যারা ফর্ম তুলতে পারতেছেন না, চাচ্ছেন যে ভার্সিটির জন্য ভালো একটা প্রস্তুতি নেওয়া, তারা চাইলে আমাদের ভার্সিটি ক গুচ্ছ টার্গেট কোর্সে ভর্তি হতে পারেন। এটা কোর্স ফি 2000 টাকা, তবে এখন আমাদের ডিসকাউন্টে ভর্তি চলতেছে। এখন ভর্তি হলে 1500 টাকায় ভর্তি হতে পারবেন। ভর্তি হওয়ার জন্য এই নাম্বারে 1500 টাকা বিকাশে পাঠিয়ে এই নাম্বারে কল দিলে আপনাকে ভর্তি করে নেওয়া হবে। এবং আমাদের কোর্সে টোটাল 55টা ক্লাস নেওয়া হবে। এই 55টা ক্লাস করলে আপনার শতভাগ প্রস্তুতি ভার্সিটি ক বা এই ইউনিটের জন্য শতভাগ হয়ে যাবে। আমাদের এক্সাম ব্যাচও আছে ভার্সিটির জন্য, সেটা হলো বিজ্ঞান মানবিক বাণিজ্যের জন্য। এটা কোর্স ফি 500 টাকা, ভর্তি হওয়ার জন্য এই নাম্বারে 500 টাকা বিকাশে পাঠিয়ে এই নাম্বারে কল দিলে ভর্তি করে নেওয়া হবে। তো এই হলো বুয়েট ভর্তি পরীক্ষার A to Z সম্পর্কে জানাই দিলাম। তারপর যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই ভিডিওর কমেন্ট সেকশনে প্রশ্ন করে ফেলবেন, আমি চেষ্টা করব প্রশ্নের উত্তর দিয়ে যাওয়ার জন্য। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।